তো টিপু এন্টারপ্রাইজের নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্ট সম্বন্ধে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জেনে আজকে টিপু ভাইয়ের সাথে আমরা বিস্তারিত এই প্রোডাক্ট সম্বন্ধে জানবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। টিপু ভাই, নতুন কি প্রোডাক্ট আসছে আমাদের দর্শকদের জন্য?
ভাই, রোজমেরি আসছে, রোজমেরি।
আচ্ছা, রোজমেরি।
জি,
আচ্ছা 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 আচ্ছা, Uncommon item.
আনকমন আইটেম ভাই।
আচ্ছা
বাংলাদেশে প্রথম আমরা ইনপুটে মাল নিয়ে আসছি রোজমেরি।
আচ্ছা আচ্ছা, রোজমেরি। আচ্ছা
আপনার এটা আপনার পাসপোর্টে লাগে, সুপার শপে লাগে আপনার, তারপরে আপনার এটা বেশি ম্যাক্সিমাম লাগে মেয়েদের আইটেম।
আচ্ছা আচ্ছা
এটা আপনার চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত, চুল পড়া বন্ধ করে।
আচ্ছা আচ্ছা, তাই সত্যি?
এটা 100%, 100%। এটা যারা পাইকারি নিতে চায় আমাদের ঠিকানায় যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
রোজমেরি এটা নেদারল্যান্ডের প্রোডাক্ট, নেদারল্যান্ডের অরিজিনাল নেদারল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এটা কোন দেশি প্রোডাক্ট? নেদারল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সত্যি যে মহিলাদের চুল পড়া বন্ধ করে?
100% লিখিত দেবো, 100% আপনি চুল পড়া বন্ধ করে, গোড়া মজবুত করে, 100%।
আচ্ছা, এছাড়া আর কোনো কাজ আছে এটার?
এই যে আপনার পিৎজা বার্গারে বর্তমানে সুপার শপে এগুলো বেশি লাগতেছে, আপনার রেস্টুরেন্টে এগুলা বেশি লাগছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা এটা একটা ভালো একটা স্মাইল আছে, খুবই ফ্লেভার জাতীয় জিনিস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে যদি কেউ খুচরা নিতে চায়?
এটা যদি খুচরা নিতে চাইলে পড়বে 1000 টাকা, আর পাইকারি নিতে চাইলে যারা পাইকারি নেবে 900 টাকা, মাত্র 900 টাকা।
জি, মাত্র 900 টাকা।
বাংলাদেশে যে কোনো
হুম,
জায়গায় হোম ডেলিভারি, মাত্র 900 টাকা। পাইকারি নিতে চাইলে যারা ব্যবসা করবে তাদের জন্য আর কি 900 টাকা।
মাত্র 900 টাকা। আচ্ছা আচ্ছা, এই প্যাকেটে কতটুকু আছে?
1 কিলো, 1 কিলো, 1 কেজি আর কি, 1 কেজি 12 কেজি কার্টুন, 1 কেজি মাল আপনার 12 কেজি কার্টুন, 1 কেজি মাল 12 কেজি কার্টুন, 1 কেজি মাল 12 কেজি কার্টুন।
1 কেজি আছে, 12 কেজির কার্টন। আচ্ছা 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 আচ্ছা। তো অবশ্যই যারা রোজমেরি নিতে চান এবং কি আপনার চুলের গোড়া মজবুত রাখতে চান, অবশ্যই এই রোজমেরিটা নেবেন এবং কি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমার দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি এসে নিতে চায় সেক্ষেত্রে দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
টিপু এন্টারপ্রাইজ, গোলবদন সুপার মার্কেটের নিচে, আইএফআইসি ব্যাংকের সাথে।
মেসার্স টিপু এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, অবশ্যই রোজমেরি যারা নিতে চান, অনেকদিন ধরে খুঁজছেন, পাইকারি পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কম দামে নিতে চান, ভালো প্রোডাক্ট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।